গত বছরই জানা গিয়েছিল তাঁরা প্রেম করছেন। তারপর থেকে বিশেষ রাগঢাক আর করেননি অভিনেত্রী, বরং সুমিত এবং তার নানা মুহূর্তের ছবি নানা সময় সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন। দোলের দিনটাও সেটার অন্যথা হলো না, কিন্তু এদিন তিনি একটি বিশেষ চমক দিয়েছেন। ঋতাভরী চক্রবর্তী এদিন তার দোল উদযাপনের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সেখানে দেখা গেল এবারের দোল তিনি তার বিশেষ মানুষের সঙ্গেই কাটিয়েছেন। নানা রঙের রঙিন হয়ে সুমিতের সঙ্গে বিভিন্ন পোজ এবং মুডে ধরা দিয়েছেন অভিনেত্রী। তবে ক্যাপশনে মজার ছলে প্রেমিকের পদবীর সঙ্গে নিজেকে জুড়ে নিয়েছেন। তার এই পোস্টের ক্যাপশনে লেখেন, happy Holi from Arora and company and Chakraborty private limited. অনেকেই এই দিন ঋতাভরীকে তাঁর এই পোস্টে দোলের শুভেচ্ছা জানিয়েছেন। তোমাদের কেমন লাগলো ঋতাভরী এবং সুমিতের জুড়িকে? কমেন্ট করতে ভুলবেন না। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।